মঙ্গলময় ভীষ্মপঞ্চক ব্রতের কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। আজ ভীষ্মপঞ্চক ব্রতের দ্বিতীয় দিন। প্রথম দিনে তো আমাদের এখানে সবাই গঙ্গা স্নানে গিয়েছিল, শুধুমাত্র আমি ছাড়া। সবচেয়ে কষ্টের ব্যাপার হচ্ছে যেদিন ভীষ্মপঞ্চক ব্রতের শুরু এবং শেষ দুই দিনই আমার পরীক্ষা আছে। আজ সকালে যখন সাগর ভাই নন্দুকে ফোন দিয়ে বলল স্নান করতে যাওয়ার সব গাড়ি ছেড়ে দিচ্ছে, প্রসাদ পাওয়া কোনো মতে শেষ করে ড্রেস চেঞ্জ করে আসতে আসতে দেখি সবাই চলে গেছে। আর আমি জানতামও না আজকে আমাদের গঙ্গা স্নান। কিছুক্ষণ আগে মেসেঞ্জারে গ্রুপে চেক করে দেখলাম গতকালকে জানিয়ে দেওয়া হয়েছে 9:30টায় গাড়ি ছাড়া হবে। যেহেতু আমরা মিস করেই ফেলেছি, তাই আমরা চারজন মিলে চলে যাচ্ছি বাররাঘাটে। আমাদের বাড়ি থেকে প্রায় 1 ঘন্টার মতো লাগে। গঙ্গা দর্শনেই মনটা এত শান্ত হয়ে গিয়েছিল, এজন্যই হয়তো মহাজনেরা বলে গেছেন, দর্শনে পবিত্র করো, এই তো তোমার গুণ। আমরা ঘাটের পাড়ে আসতে না আসতেই দেখি যারা আমাদের আগে অটোগুলোতে এসেছে সবাই সেখানে দাঁড়িয়ে আছে, কারণ তখনও সংকল্পপ্রভু আসেনি। গতকাল এই ঘাটে এত বিশাল স্নানের আয়োজন করা হয়েছিল, আমার এলাকার চেনা পরিচিত যাদের সাথে ফেসবুক অ্যাড আছে সবার স্টোরি আর পোস্টে দেখলাম এই বাররাঘাটে গঙ্গা স্নান। প্রায় 1 ঘন্টা সবাই ওয়েট করার পরে সবাই আস্তে আস্তে স্নান করার প্রিপারেশন নেয়।
হরি বল। আজকে আপনারা দেখছেন আমরা প্রাতঃ স্নানে এসেছি, গঙ্গা স্নান। সকালে প্রিপারেশন নিচ্ছে স্নানের জন্য। কার্তিক মাসের শুক্লপক্ষে যে ত্রয়োদশী তিথি, আজকে এই পূর্ণতিথিতে ভীষ্মপঞ্চকের গঙ্গা স্নানের দ্বিতীয় দিন, তাই ভক্তরা প্রিপারেশন নিচ্ছে স্নান করার জন্য। হরি বল, হরে কৃষ্ণ। আমাদের সাথে থাকুন।
এত বেশি রোদ ছিল, স্কিন পুরো পুড়ে যাওয়ার মতো অবস্থা ছিল। তাই বেশিক্ষণ দেরি না করে গঙ্গা আহ্বান থেকে শুরু করে প্রণাম মন্ত্র সব কিছুই করা হয়েছে। এরপর তো সাগর ভাই দেবী গঙ্গার প্রণাম মন্ত্রের মাহাত্ম্য বলছিল এবং তার গুরুত্ব সম্পর্কে একটু আলোচনা করে, আর এদিকে সংকল্পপ্রভুও চলে আসেন। আর এদিকে সবাই আস্তে আস্তে গঙ্গাতে নামা শুরু করেছে। তখন প্রায় বেলা 12টা বাজে, আর জল এত পরিমাণ ঠান্ডা ছিল। স্নান শেষে আবার ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ করা হয়েছে। একই সাথে অনেকে পিতৃপুরুষদের উদ্দেশ্যেও তর্পণ করেছেন। আরেকটা প্রোগ্রাম থাকায় সবার ব্যাক করা খুব তাড়া ছিল, তাই সেখানে বেশিক্ষণ লেট না করে সবাই আস্তে আস্তে ব্যাক করা শুরু করে। এক পাশে স্কুল, মাঝখান দিয়ে রাস্তা, আর এক সাইডে পদ্মা নদী। আমরা আস্তে আস্তে গাড়ির কাছে আসা শুরু করি। গোরাচাঁদের চুল আঁচড়ানো দেখে মনে হচ্ছে ও ছেলে হয়ে এত পরিপাটি, আর আমি মেয়ে হয়ে এরকম পাগলের মতো করে যাচ্ছি। অটোর কাছে গিয়ে আর কী লাভ, সেই তো আবার আগের মতো করেই ব্যাক করেছি, মানে আলাদাভাবেই। যাই হোক, কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানাবেন।